ছোলার ডাল আর সোয়াবিনের এই রেসিপিটা আপনারা ডিনারে বানিয়েও খেতে পারেন কিংবা ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারেন। লুচি বা পরোটার সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। আমি ডিনারে বানিয়েছিলাম রুটির সঙ্গে, খেতে কিন্তু খুব টেস্টি হয়। আজকে সেই রেসিপিটাই আজকে শেয়ার করব। এখানে ছোলার ডাল আমি এক কাপ মতো ছোলার ডাল পনেরো মিনিট জলে ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো মতো ধুয়ে নিয়ে এই তো একটা কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি এটাকে সেদ্ধ করে নেওয়ার জন্যে। দিয়ে দেবো দুটো তেজপাতা। আমি তেলের মধ্যে না দিয়ে এইভাবে কিন্তু ডালের মধ্যে দিয়ে দিলাম কুকারে একসঙ্গে সেদ্ধ করে নেওয়ার জন্য। দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারুচিনি একটা করে, সামান্য একটু জল দিয়ে দিলাম, মানে পরিমাণ মতো জলটা দিয়ে দেবেন। পরিমাণ মতো জল দিয়ে এবার দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল চামচ তেল। এখানে আমি সর্ষের তেল দিয়েছি। এবার তিন থেকে চারটে, আমি চারটে মতো সিটি দিয়েছিলাম। একটা সিটি দিয়েছিলাম লো ফ্লেমে আর তিনটে সিটি দিয়েছিলাম হাই ফ্লেমে, তাহলে কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমি সোয়াবিনটাকেও গরম জলে ভিজিয়ে রাখবো। গরম জলে ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দর মতো ফুলে ফুলে যায় আর ভালো মতো কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া যায়। এই তো কিছুটা পরিমাণে সোয়াবিন নিয়ে গরম জলে কিছুক্ষণ আমি কিন্তু ভিজিয়ে রাখলাম। আর এইদিকে কিন্তু আমার ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে। রান্নাটা চটজলদি হয়ে যায়, রুটির সঙ্গে খেতে তো ভীষণ ভালো লেগেছিল। আপনারা ভাত কিংবা পরোটার সঙ্গেও খেতে পারেন। ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। আর এইদিকে কিন্তু আমি প্রায় দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এইদিকে সয়াবিনটাকেও আমি খুব ভালো মতো চেপে চেপে দেখুন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর জলটাকেও বের করে নিয়েছি। এবার কড়াইয়ে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলের মধ্যে আমি একটা আলুকে এভাবে ডুমো ডুমো করে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে আলুটাকে সেদ্ধ করে দিতে পারেন, তবে আজকে আমি ভেজে দেব, সে কারণে একদম ছোটো ছোটো করে ডুমো করে নিয়েছি যেন তেলের মধ্যে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর অল্প পরিমাণে হলুদ। খুব সুন্দর মতো করে নেড়ে চেড়ে দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিয়েছিলাম। দেখুন খুব সুন্দর মতো করে কিন্তু আমার আলুটাও সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু আমার ডাল আর সোয়াবিন দুটোই সেদ্ধ আছে, আর সোয়াবিন তো সেদ্ধ করা প্রয়োজন হয় না, এমনি সেদ্ধ হয়ে যায় গরম জলে ভিজিয়ে রাখলে। আর ওইদিকে কিন্তু ডালটা সেদ্ধ আছে, সে কারণে তেলের মধ্যে আমি আলুটাকেও সেদ্ধ করে নিলাম। এই তো খুব ভালো মতো তুলে নিয়ে এই তেলের মধ্যে আমি দিয়ে দেব সয়াবিনটা। সয়াবিনটাকেও লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর মতো করে ভেজে নিতে হবে। সয়াবিন কিন্তু না ভাজলেও অতটা টেস্ট লাগে না, চেষ্টা করবেন ভেজে দেওয়ার, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে এই তো সোয়াবিনটাকেও খুব ভালো মতো আমি ভেজে নিয়েছি। দেখুন খুব সুন্দর মতো করে সোয়াবিনটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা একবার হলেও ছোলার ডাল দিয়ে এইভাবে সোয়াবিনের তরকারি বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। রুটির সঙ্গে তো ভীষণ ভালো লেগেছিল, গরম ভাতেও কিন্তু ভালো লাগবে। আমি কড়াইয়ে আবারও সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো। টমেটো আর পেঁয়াজটাকে খুব সুন্দর মতো করে ভেজে নেব।
গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে কিন্তু খুব ভালো মতো ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আদা। আপনারা চাইলে আদাটা বাটাও দিতে পারেন, তবে এভাবে গ্রেট করে নিয়েও কিন্তু খেতে বেশ ভালো লেগেছিল। এই তো আদাটাকেও কিন্তু খুব ভালো মতো ভেজে নিতে হবে মশলার সঙ্গে, মানে পেঁয়াজ আর টমেটোর সঙ্গে আদাটাকেও খুব সুন্দর মতো করে ভেজে নিয়েছি। দেখুন সমস্ত কিছু কিন্তু আমার খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। পেঁয়াজটাও টমেটোটা অনেকটা গলে গিয়েছে আর আদাটাও কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব টেস্ট অনুযায়ী লবণ। লবণটা ব্যালেন্স হিসাবে দেবেন, যেহেতু যেহেতু ডালে আমার লবণ দেওয়া আছে সে কারণে সে বুঝে লবণটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ, মানে ঝালটা পছন্দ মতো দেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ জাস্ট কালারের জন্য। জিরের গুঁড়ো দিয়ে দেবো হাফ টেবিল চামচ। আমি একদম কিন্তু অল্প মশলা দিয়ে আজকে আমি এটা বানিয়ে দেখাবো। ধনিয়ার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ আর রসুন বাটা দিয়েছিলাম হাফ টেবিল চামচ। আপনারা চাইলে রসুনটা গ্রেট করেও দিতে পারেন কিংবা থেতো করেও দিতে পারেন, পেঁয়াজ যখন দেবেন তখন। এবার সমস্ত কিছুকে সামান্য একটু জল দিয়ে কিন্তু মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। আমি অল্প পরিমাণে জল দিয়ে কিন্তু দেখুন মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নিয়েছি। ওপরে তেলটাও চলে এসেছে আর মশলার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। আর এই তো মশলাটা খুব সুন্দর মতো করে কষানো হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু আর সয়াবিনটা। আলু আর সয়াবিনের সঙ্গে মশলাটাকেও খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। মশলার সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নিলাম আলু আর সয়াবিনটাকে। আর এই তো মেশানো হয়ে গিয়েছে। এবার এটার মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডালটা। তাহলে কোনো রকমের ঝামেলা নেই, কিন্তু হচ্ছে খেতে ভীষণ টেস্টি হয়। এই রেসিপিটা আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আপনারা তো শুধু ছোলার ডাল রান্না করে দেখুন, কিন্তু এভাবে সয়াবিন দিয়ে একবার হলেও রান্না করে দেখবেন, এটা কিন্তু ভাতের সঙ্গেও খুব ভালো লাগে। সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এক্সট্রা জল দেব না, আমার যে ডালের জল থেকে কিন্তু খুব ভালো মতো হয়ে গিয়েছিল। আপনাদের যদি খুব ড্রাই মনে হয় তাহলে কিন্তু একটু গরম জল অ্যাড করে দিতে পারেন। হাফ টেবিল চামচ দিয়েছিলাম চিনি, চিনিটা দিলে কিন্তু টেস্টের খুব ব্যালেন্সটা খুব ভালো আসে, সেই কারণে আমি হাফ টেবিল চামচ চিনি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে নিয়েছিলাম। আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়েও গিয়েছে। নামানোর আগে দিয়ে দেব মিট মশলা। মিট মশলা আমি হাফ টেবিল চামচ দিয়েছিলাম। আর এই মিট মশলাটা অবশ্যই দেবেন, দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো এসেছিলো আর খেতেও খুব ভালো লেগেছিলো। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে দিয়ে এক মিনিটের জন্য ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দেবো। এক মিনিট পর আপনাদেরকে একদম ফাইনাল লুকটা দেখাচ্ছি যে কতটা কালারফুল হয়েছে আর দেখতেও কতটা সুন্দর হয়েছে।
গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দেব। দেখুন আমার কিন্তু সয়াবিন আর ছোলার তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। এইরকম গ্রেভি গ্রেভি ভালো লাগে, বেশি কিন্তু টেলটেলে ঝোল একদমই ভালো লাগে না। আর আমি আমার প্লেটটা এরকম করে একটু সাজিয়ে নিয়েছিলাম ভিডিও করার জন্য। আর চলুন দেখাচ্ছি আপনাদেরকে কতটা ভালো লাগছে দেখতে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন।